নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমি রাধা, তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen one and blog. আজকে নিয়ে এসেছি একটা ভিন্ন রেসিপি, যেটা তোমরা হয়তো কোনো দিনই খাওনি। বিশেষ করে আমাদের বাঙালিরা যারা বাইরে থাকে তারা হয়তো খেতে পারে, তবে তারাও জানে না, কেন কি আমি যেখানে থাকি এখানে প্রচুর বাঙালি আছে, ওরাও খায় না, জানে না ওরা খেতে। তবে আমি খাই, আমার এক বান্ধবীর থেকে শিখেছিলাম। এটা হচ্ছে ধুন্দল, ধুন্দলের মানে ফুল, এটা ধুন্দলের ফুল। যদি এটা কুড়ি বাঁধা হয় তাহলে খুব ভালো। এতে লাগবে দেখো রসুন আর পেঁয়াজ। আমি কড়াই বসিয়ে দিয়েছি, এক হাতে ক্যামেরা করছি এক হাতে রান্না করছি বন্ধুরা, তাই একটু নড়ে যাবে, একটু কষ্ট করে দেখে নিও তোমরা। এত টেস্টি লাগে, একবার করে খাওয়ার অনুরোধ রইল যদি তোমরা এরকম ধুন্দলের ফুল পাও। তবে আমাদের পশ্চিমবাংলায় ধুন্দল গাছ হয়, অনেক ধুন্দলও খেয়ে থাকে, কিন্তু ধুন্দলের ফুল হয়তো খাওনি তোমরা কেউ। তবে একবার খেয়ে দেখো, এর ফ্লেভারটা এত ভালো লাগে, একবার যদি খাও তারপরে কিন্তু এর দিওয়ানে হয়ে যাবে তোমরা। আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, রসুন দিয়েছি। এবার দিয়ে দেবো বড় সাইজের একটা কেটে রাখা পেঁয়াজ। এই ধুন্দলের ফুল যেটা এনেছি আমি, এটা আড়াইশো গ্রাম ফুল আছে, পঁচিশ টাকা, মানে আমাদের এখানে একশো টাকা করে কিলো এগুলো। যেহেতু সবাই খায় এখানে, ওই জন্য একটু দাম বেশি। তারপরে এনে একটু বেছে ওই ফুলের কুড়িগুলো আর ফুলগুলো নিয়ে নিতে হয়। কুড়িগুলোই সবথেকে বেশি ভালো লাগে, ফুল না হলেও ঠিক আছে, ফুলের দরকার নেই, ফুলের থেকে কুড়ি ভালো লাগে। এই কুড়ি দিয়ে কিন্তু তোমরা পাকোড়া করেও খেতে পারবে। ওহ যা লাগে না, খুব ভালো লাগে গরম গরম ভাতের সাথে। এবার পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নেব। মাঝে মাঝে জানি না কেন অন্ধকার হয়ে যাচ্ছে বাইরে আজকে, অন্ধকার অন্ধকার, মানে কি বলবো, মেঘ হয়েছে তো, তো ক্যামেরা অ্যাডজাস্ট করতে পারছে না, মাঝে মাঝেই অন্ধকার হয়ে যাচ্ছে কড়াইটা। আবার লাইট করে দিচ্ছি, আবার অন্ধকার হয়ে যাচ্ছে। নতুন বন্ধুদের বলছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও, যাতে এরকম সব রেসিপি বা ব্লগ ভিডিও যাই দিই না কেন ঝটপট করে যেন তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা দেখে নিতে পারো। পেঁয়াজটা খুব কড়া করে ভাজবো না, হালকা লাল করে ভাজবো। পেঁয়াজ রসুনটা দিলে পরে ফ্লেভারটা খুব সুন্দর হয় এর। তবে যারা পেঁয়াজ রসুন খাও না তারা কিন্তু শুধু তেল, মানে শুধু তেলে জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খেতে পারো করে। আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, ঝালটা তোমরা নিজেদের পছন্দ মতন দিও। এবার আমাদের ঝাল এনেছে লঙ্কাগুলো এত ঝাল, মানে ঝালগুলো এত ঝাল, দেখো লাল লাল হয়ে গেছে, আবার অন্ধকার হয়ে গেল।
আর এইটা একদম সবুজ, আর ভাজা করলে পরে না, এটা ভাজা, তা ভাজা করছি আমি, তাই একদম সবুজ থাকে, দেখলেও ভক্তি হয় খাওয়ার। দেখো দানাগুলো, দেখো গোল গোল, তোমরা হয়তো দেখে থাকবে দানাগুলো, এতটা দেখতে মনে হচ্ছে তো, রান্না করে একদম অল্প হয়ে যাবে। এবার দিয়ে দিলাম একটু হলুদ। এতে কিছুর দরকার নেই কিন্তু, জাস্ট নুন হলুদ আর ওই পেঁয়াজ রসুন দিয়েই ভাজা করতে হবে। আর না হলে আলু দিয়েও করতে পারো, এরকমভাবেই আলু দিয়ে করতে হবে, তবে মশলা যাবে না কোনো এতে। আর এটা একবারে ঢেকে দিলে না মানে গলে যাবে, বেশিক্ষণ লাগে না। যখন ভাজা হয়ে যাবে এটা তখন চকচক করবে। আমি ঢেকে দিয়েছিলাম। দেখো কেমন দেখতে লাগছে, চকচক করছে। দেখো আমি খুব ভালোবাসি এটা। আগে যখন এসছিলাম আমি এখানে তখন আমি খেতে পারতাম না, আমার বান্ধবী দিয়েছিল তো আমি খাইনি ওটা। তারপরে একবার ও নিজেই করে দিয়েছিল আমাদের বাড়িতে এসে, তাই একটু আমার কাছে অন্যরকম লাগছিল খেতে, কিন্তু এখন এত ভালো লাগে এটা খেতে। আর শুনেছি ওই বলে, মানে আমার বান্ধবী বলে যে এটা নাকি খাওয়া অনেক ভালো, এটা কুন্দরু কী কী সব বলে যে এগুলো খাওয়া ভালো। তা তখন থেকে খাওয়া শুরু করেছে। আমার হাজব্যান্ড খেত না, ও এখন খুব ভালো খায়। এটা রুটির সঙ্গেও ভালো লাগে, ভাতের সাথে ভালো লাগে। দেখো কীরকম চটপট করে হয়ে যায়। তেলটা কিন্তু তোমরা নিজের পছন্দ মতন দিও, আমি একটু কম দিয়েছি তাই একটু কড়াইয়ের সাথে হালকা লেগে গেছে, তবে এটা কিন্তু লেগে থাকবে না, এটা উঠে যাবে। দেখাচ্ছি তোমাদের, দেখো কালারটা, দেখো কি সুন্দর কালার, চকচকে সবুজ একদম। ভাতের সাথে মাখালে না একদম সবুজ হয়ে যায়। ঠিক করে দেখাতে পাচ্ছি না এক হাতে। দেখো বাইরেটা অন্ধকার, মেঘলা আকাশ, কলকাতায় শুনছি খুব বৃষ্টি হচ্ছে। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটা তোমাদের যদি সবার ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও, যাতে ওরাও জানে, ওরাও করে খেতে পারে এটা। কেন কি আমাদের বাঙালিরা তো আমরা ফেলেই দেই, এটা জানে না কেউ খেতে। আমি কখনো দেখিনি আর কি, ছোটো থেকে কখনো দেখিনি। তবে তোমাদের বললাম, তোমরা করে খেয়ে আমাকে ফিডব্যাক জানিও তোমাদের সবার কেমন লাগলো।
তাহলে আমার বন্ধুরা, এরকম সব রেসিপি পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।